আরব আমিরাতের সাথেও পাকিস্তানের ধরা খাওয়ার পসিবিলিটি আছে। মাঠ এবং মাঠের বাইরের বিভিন্ন রকম ইস্যু নিয়ে আলোচনা সমালোচনার কারণে পাকিস্তান এই মুহূর্তে কিন্তু কিছুটা হলেও ব্যাকফুটে আছে। ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে যদি আপনি চিন্তা করেন, পাকিস্তান এই মুহূর্তে ব্যাকফুটে আছে। সেই ব্যাকফুটের জায়গাটা আরব আমিরাত কিন্তু তাদেরকে প্রেশার ক্রিয়েট করতে পারে। যদি আরব আমিরাত টসে জিতে একশো ষাট সত্তর রান করে ফেলে, সেইখানে পাকিস্তান হোঁচট খাওয়ার পসিবিলিটি আছে। পাকিস্তান দ্বিতীয় রাউন্ডে যাবে, কিভাবে যাবে সেই হিসাব নিকাশ করতেছে, দ্বিতীয়বার ভারতের সাথে কিভাবে খেলবে সেই হিসাব নিকাশ করতেছে। এর আগে আজকে তাদের তো জিততে হবে। আরব আমিরাত আগে ব্যাট করলে যদি one sixty one seventy run করে ফেলে, পাকিস্তানের জন্য সেই রান টপকাতে কষ্ট হবে। আর পাকিস্তানকে যদি আগে একশো পঞ্চাশ রানের আগে যদি অল আউট করতে পারে, সেই ম্যাচ আরব আমিরাত জিতলেও জিতে যেতে পারে। এতটা সহজ হবে না পাকিস্তানের জন্য ম্যাচ জিতা। এশিয়া কাপের আজকের ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান আরব আমিরাত। পাকিস্তান এর আগে যে ইন্ডিয়ার সাথে যেভাবে ব্যাটিং করেছে, যেভাবে ম্যাচটা হেরেছে, তারা চাইবে যে এই ম্যাচে জিতে দ্বিতীয় রাউন্ড কনফার্ম করার জন্য। এবং আমার কাছে মনে হয় যে পাকিস্তান এই ম্যাচ জিতার কথা, জিতার জন্যই খেলবে, জিতবে আর কি। যাই হোক, ভারত পাকিস্তান ম্যাচ শেষ হয়ে গেল, এখনও তাদের ওই যে হ্যান্ডশেক ব্যাপার নিয়ে অনেক বিস্তারিত আলোচনা সমালোচনা হয়েছে। তারা বলছে যে তারা দ্বিতীয় রাউন্ডে গিয়ে যে একুশ তারিখ সম্ভবত ভারতের সাথে আবার খেলা পড়বে, সেইখানে তারা বদলা নেবে বা প্রতিশোধ নেবে, যে যেভাবে বলেন, এই ম্যাচ তারা জিততে চায়। এখন ওই ম্যাচ জিততে গেলে আসলে আজকের ম্যাচটা জিতা জরুরি। আরব আমিরাত পাকিস্তানের তুলনায় দুর্বল প্রতিপক্ষ, এই ম্যাচ জিতার কথা, আশা করি জিতবে। গত ম্যাচের পারফরমেন্স যদি বলি ভারতের সাথে, তারা আসলে কুলদীপের বল, বরুণ চক্রবর্তীর বল, আকসার প্যাটেলের বল ওরা খেলতে পারে নাই, তাদের কোনো জবাব ছিল না। তো আরব আমিরাতের সামনে আরব আমিরাতের বোলিং অ্যাটাক, স্পিন অ্যাটাক কিংবা পেস অ্যাটাকের সামনে পাকিস্তান এতটা অসহায় হবে না, আমার কাছে যেটা মনে হয়। তারা চাইবে বড় স্কোর করতে, আগে ব্যাটিং করলে হয়তো একশো আশি নব্বই রান করার ট্রাই করবে, কতটুকু করে খেলায় দেখা যাবে। তবে তারা ট্রাই করবে বড় জয়ে, বড় মার্জিনে জয় নিশ্চিত করতে। অন্যদিকে অন্যদিকে আরব আমিরাত আসলে ওমানের সাথে জিতে মোটামুটি ভালো অবস্থায় আছে। তারাও চাইবে পাকিস্তানের যে সাম্প্রতিক পারফরমেন্স এবং খেলার মাঠের বাইরে যেই কটূক্তি কিংবা আলোচনা সমালোচনা, যার কারণে হয়তোবা পাকিস্তান একটু একটু বাজে খেলতে পারে কিংবা অতটা ভালো শেপে নাই, সেটার ফায়দা হয়তো আরব আমিরাত নিতে চাইবে। তো নিতে চাইলে আসলে পাকিস্তানকে যেভাবে ঘায়াল করতে হবে সেটা হচ্ছে পাকিস্তানের টপ অর্ডার সাইম আয়ুব কিংবা সাহিবজাদা ফারহান, ফখর জামান, এদের উইকেটগুলো আগে নিতে হবে। ওরা যদি এই টপ অর্ডারের উইকেট আগে নিয়ে নেয়, পাওয়ার প্লেতে অন্তত দুই থেকে তিনটা উইকেট নিয়ে নেয়, রানটা যদি চল্লিশের নিচে রাখতে পারে, তাহলে আসলে পাকিস্তান ওই যে একশো পঞ্চাশের বেশি করতে পারবে না। যতই পাকিস্তানের মিডল অর্ডারে সালমান আলী আগা থাকুক কিংবা কি নাম ওর, ফাখর জামানের পরে মোহাম্মদ নওয়াজ, তারপরে হাসান নওয়াজ, তো ফাহিম আশরাফ, ওরা যতই থাকুক, ওই যে টপ অর্ডার যদি ক্লিক না করে, পাওয়ার প্লেতে যদি টপ অর্ডার হারিয়ে ফেলে, তাহলে রান তোলাটা আসলে কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে পাকিস্তানের জন্য আরব আমিরাতের বিপক্ষেও। এখন আরব আমিরাত এই কাজটা করতে পারে কিনা সেটাই দেখার বিষয়। আর আগে যদি আরব আমিরাত ব্যাট করে পাকিস্তানের সামনে যদি দেড়শো প্লাস একটা টার্গেট দাঁড় করাতে পারে, তাহলে আমার কাছে মনে হয় যে পাকিস্তান কিছুটা প্রেসারে থাকবে। একশো পঞ্চাশ ষাট রান যদি করতে পারে পাকিস্তান প্রেসারে পড়ে যাবে, টপ অর্ডার পাকিস্তানের ফর্মে নেই। আর বোলিং ডিপার্টমেন্ট পাকিস্তানের পেস ইউনিটের চাইতে স্পিন ইউনিটটা ভালো আমার কাছে মনে হইল। সেখানে আবার ক্যাপ্টেন সালমান আলী আগা ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারে কিনা বোলারদেরকে, সেটাও একটু দেখার বিষয় আছে। যেমন লাস্ট ম্যাচে দেখলাম যে আবরারকে একটু পরে ব্যবহার করতে কিংবা নওয়াজকে একটু পরে ব্যবহার করতে। যেহেতু নওয়াজ ফর্মে ছিল, নওয়াজকে আরও আগেই ব্যবহার করতে পারতো। আবরার তাদের স্পিন অ্যাটাকের মূল শক্তি, তাকে আরও আগেই ব্যবহার করতে পারতো। ঠিকঠাকভাবে ব্যবহার যদি করতে পারে তাইলে হয়তো পাকিস্তান এই ম্যাচে সহজেই জয় পাবে। আর যদি কোনো রকম ভুল ভ্রান্তি করে সেই দলটা আরব আমিরাতও হোক না কেন, তবে পাকিস্তানকে চড়া মূল্য দিতে হতে পারে। কারণ ঘরের মাঠে আরব আমিরাত ঘরের মাঠে ভালো খেলবে, হোম অ্যাডভান্টেজ পাবে, এটা স্বাভাবিক। এখন দেখার বিষয় আগে ব্যাট করে আসলে আরব আমিরাত কত রান সংগ্রহ করতে পারে, কত রানের টার্গেট দিতে পারে। যদি ওয়ান ফিফটি প্লাস টার্গেট দিয়ে দেয় তাহলে পাকিস্তানের জন্য সেটা করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। আপনার কি মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।